Hey everyone, welcome back. আজকে আপনাদের সাথে শেয়ার করব শসা ডাল রেসিপি। গরমের জন্য খুব হেলদি একটা খাবার। আধা কাপ মসুরের ডাল নিয়ে নিচ্ছি, দুই টেবিল চামচ রসুন কুচি, আধা কাপ পেঁয়াজ কুচি, হাফ চা চামচ হলুদ গুঁড়া, লবণ পরিমাণ মতো। পানি দিয়ে দিব একদম পাতিল ভরে, যেই পরিমাণে দিলে উপচে পড়ে যাবে না সেই পরিমাণ দিব। এখন একটু নেড়ে দিব যাতে হলুদটা ভালোভাবে মিশে যায়। ঢাকনা দিয়ে রান্না করতে থাকবো যতক্ষণ না এটা বলক চলে আসে। বলক চলে আসছে। এখন চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে দেখা যাবে ডালটা এমনিতেই সিদ্ধ হয়ে গেছে। গরমের মধ্যে চুলার পাশেও বসে থাকা লাগেনি, প্লাস অন্য কাজও করে ফেলা গেছে এর মধ্যে। এখন ডাল ঘুটনি দিয়ে খুব ভালো করে ঘুটে নিব। ডালটা একদম মিশে গেছে, খুব সুন্দরভাবে গলে গেছে। এখন আমি দুই কাপ পরিমাণ শসা নিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে তরকারি যে বড় শসা পাওয়া যায় সেই শসা। এখন ঢাকনা দিয়ে রান্না করব যতক্ষণ না সেদ্ধ হয়ে আসবে। এখন চেক করব শসাটা সিদ্ধ হয়েছে কিনা। খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর শসা সিদ্ধ হয়েছে কিনা সেটা বোঝা যাবে যখন শসাগুলো এরকম ট্রান্সপারেন্ট হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেলে ফোড়ন দেওয়ার জন্য আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি, সাথে হচ্ছে কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে একটু বেরেস্তার মতো করে ফেলবো। এরকম যখন হয়ে যাবে তখনই ফোড়ন দিয়ে দিব। ফোড়ন দেওয়া হয়ে গেলে হয়ে গেল শসা ডাল। খুবই মজার একটা রেসিপি। আর এই গরমের মধ্যে মানে একদম কম তেলে সুন্দরভাবে খাওয়ার হেলদি একটা রেসিপি। যখন ভাত দিয়ে খাবেন তখন একটু করে লেবুর রস দিয়ে খেলে দেখবেন যে একটা হ্যাভেনলি টেস্ট পাবেন এই ডালের মধ্যে। খেলে পেটও ঠান্ডা থাকবে, শরীরও ঠান্ডা থাকবে। আশা করছি আপনারাও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে পানি খাবেন। আল্লাহ হাফেজ।